জাফর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে ভাই।
আচ্ছা, আপনার তো আসলে নিয়মিত ভিডিও হয় আর নিয়মিতই তো গরুগুলো দেখতেছি বিক্রি হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, ভিডিওর শুরুতেই যারা আমার দর্শক ভাইরা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই। আমার খামারের ঠিকানা পাবনা জেলা সদর থানা দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, যেটা বড় খামার ওইটাই আমার ভাই।
আচ্ছা, কেউ আসতে চাইলে এই যে ঠিকানাটা বলে দেওয়া হলো, ঠিকানা অনুযায়ী এসেও দেখে নিতে পারবে গরু।
হ্যাঁ অবশ্যই, Hasan agro farm.
Hasan agro farm.
জি
তো জাফর ভাই, আজকের ভিডিওতে কি কি ধরনের বা কেমন বাজেটে গরু কালেকশন করছেন?
ভাই, আজকের ভিডিওতে 8টা দিয়ে একটা সায়াল দিয়ে লট করছি, 8 পিস দিয়ে। দাম রাখছি 1,12,500 টাকা।
1,12,500।
জি
আসলে একটু শোনা যাচ্ছে যে একটু বাজারটা একটু কম নাকি, কেমন বুঝতেছেন?
হ্যাঁ অবশ্যই। দর্শকের একটাই মেসেজ যে এখন যদি গরু না কেনে কখন কিনবি? এখন একবার দাম সস্তা ভাই, গরু প্রতি 5,000 করে হারা গেছে।
আচ্ছা, চারদিকে একটু বন্যার অবস্থাও খারাপ, এলাকা ডুবে যাচ্ছে।
জি
আসলে সেই এলাকার লোক যদি গরুগুলো না নেয়, এই গরুগুলো কিন্তু আসলে মানে থেকে যাচ্ছে দেশে, সেক্ষেত্রে কিন্তু বাজারটা একটু কমে যাচ্ছে।
অবশ্যই কম, একবারে কম দাম বাজার।
আচ্ছা, সেই হিসেবে আজকে আপনার বাজেটে কেমন রাখছেন?
1,12,500 টাকা।
1,12,500, 8 পিস গরুর লট।
জি জি চলেন।
চলেন গরুগুলো দেখাই। জাফর ভাই আজকে 8 পিস গরু কালেকশন করছেন আর লটের শুরুতেই লাল রঙের নাভি কম্বলওয়ালা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আলামিন ভাই, এই গোড়া অরিজিনাল সায়াল গরু। এই গোড়া দেখেন ওজনই আছে 4 মণ পারে, 4.5 মণ।
আচ্ছা,
এই গরুটা 4.5 মণ ওজন আছে, লাল টকটকা লাভি কম্বল, সব দিক পারফেক্ট গরু একটা হবে।
কোচটা তো বেশ লম্বা দেখতেছি,
হ্যাঁ অনেকই লম্বা গরু, লম্বা কুজো লম্বা, সবই ভালো ভাই।
তাতে কি আসছে গরুটা?
না এখনো দাঁতে আসেনি, 1 মাসের মধ্যে দাঁতে এসে যাবে।
আচ্ছা, মানে 6 মাসে 1 বছর বা সামনে কোরবানির জন্য এগুলো রেডি করা যাবে।
জি জি হ্যাঁ, 25 সালের জন্য একটা পারফেক্ট গরু।
আচ্ছা, তো এখানে আজকে লট সাজিয়েছেন 8 পিস গরু দিয়ে। 8 পিস গরুর কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে পার পিস কেমন করে দাম রাখা যাবে?
1,12,500 টাকা।
1,12,500।
জি
আজকে কি আসলে বাজারটা কম না কেমন কি কালেকশনে কম?
হ্যাঁ বাজার কম, কালিক হাটে কেনার লোক কম। আমি ভাই একবারে হাউজি বাম্পার দিয়ে দেবো, সস্তা।
আচ্ছা, মানে কালেকশন করছেন একটু চিপ রেটে আর বিক্রিও করবেন একটু কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, 8 পিস গরু লট, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
দেখেন এই গরুটা প্রায় একই ক্যাটাগরি, এই গরুটা একখান দাঁত ভাঙেছে ভাই, কেবল একখান দাঁত ভাঙেছে।
আচ্ছা, দাঁত ভাঙছে।
এই গরুটা সায়াল 100-এ 100-এ, উঁচা লম্বা, কোনো দিন কমতি নেই, লাভি কম্বল চুট, এক কথায় চারদিক একটা পারফেক্ট গরু। 25 সালের জন্য এটা কুরবানির জন্য পারফেক্ট গরু হয় ভাই।
আচ্ছা, আর মোটামুটি সব ক্রয় সাধ্যের মধ্যে বাজেট 1,12,500।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ মাংস দামের চাই সস্তা ভাই।
আচ্ছা, মানে এখন আসলে ক্রেতা ভাই বা বাজারে একটু ক্রেতার সংখ্যাটা কম, যার কারণে ক্রেতা ভাইরা চাইলে এখন একটু কম বাজেটের মধ্যে গরুগুলো নিতে পারে।
অবশ্যই খামারে এই সময় যদি গরু না কেনে কখন কিনবে? এখন সস্তা দাম,
সেটাই, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে কালো সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা আনছেন এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এই গরুটা একটু পাকড়া গরু, এই গরুটা সায়াল আর দেশাল একটু মিক্স আছে। এই গরুটা ধরেন 3.5 মণ পারে ওজনই আছে। এই গরুটা 2 কেন দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি
আচ্ছা, তার মানে এটার ওজন হিসেবে একটা দাম আছে।
অবশ্যই।
ক্রেতা ভাইরা চাইলে নিয়মিত খাবার দাবার, নিয়মিত যত্ন আত্তি করলে, মানে যত্নের উপরই তো রত্ন হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এগুলো রেডি গরু অবশ্যই। এ গরু আর কি যত্ন, যে যা খাওয়াবে এখন তাই লাগবে ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ দাম রাখছেন 1,00,500 টাকা পার পিস।
1,12,500। জি।
3 নাম্বার দেখলাম। 4 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের হাতে পায়ে লম্বা গরু আনছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
4 নম্বর গরুটাও 100 100 সায়ল।
শাহিওয়াল জাত।
জি।
আচ্ছা, এটার বয়সের অবস্থা কিরকম?
বয়সে এগুলো এখনো দাঁতিনি, হয়তো 1-1.5 মাসের মধ্যে দাঁতি যাবে।
আচ্ছা, মানে যেগুলো আছে মোটামুটি দুই একটা দাঁতে হয়েছে, বাদ বাকিগুলো কিছু গরু দাঁত হয়েছে, কিছু গরু দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, 2 মাস হবেই না, সব দাঁতি যাবে। হ্যাঁ জি জি।
আচ্ছা, তো গরুগুলো 100% সুস্থ সবল আছে, খাবার দাবারের কোনো ট্রাবল নাই।
হ্যাঁ 100% সুস্থ সবল, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
1,12,500।
1,12,500। 8 পিস গরু আছে, এক গাড়িতেই চলে যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো গরুটা,
এই গরুটা দেখেন মুকুড়ি খুলে দেওয়া আছে, লাভই যেমনি লাভই সেমনি কম্বল। গরুটা একটা চয়েসফুল গরু, 25 সালের জন্য কুরবানি একটা চয়েসফুল গরু ভাই।
পছন্দসই একটা গরু।
জি
মানে ক্রেতা ভাইরা আসলে কোরবানির সময় এই ধরনের গরু লালন পালন করলে বিক্রির ক্ষেত্রে আর চিন্তা করতে হয় না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, না কোনো চিন্তা নেই। হ্যাঁ, এই গরুর কোনো লসের কোনো শঙ্কাই নেই।
সেটাই
যে দাম রাখছি 1,12,000 টাকা, 500 টাকা পার পিস, লসের কোনো শঙ্কা নেই। এখন যদি দর্শক গরু না কেনে তো কখন কিনবে? এখন তো সস্তা দাম।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বার। 6 নাম্বার সিরিয়ালে একটা চকলেট কালারের গরু আছে,
এই দেখেন চকলেট কালার গরুটা দেখেন, মাজার শেপটা এখনই অনেক উঁচা হয়ে গেছে, মাথার কলিও শিং ভালো, লাভি কম্বল চারদিক ইটপাট, সমস্যা নেই। 100 100 সায়াল গরুটা, এই গরুটাও দাম রাখছি 1,12,500 টাকা। এই গরুটা 4.5 মণ ওজনই আছে ভাই।
1,12,500। এবং তারপরে বড়িতে দেখলাম পর্যাপ্ত জায়গা আছে এটা।
হ্যাঁ অবশ্যই জায়গা দেন, ডবল বডি গরু।
হ্যাঁ সেটাই, 8 পিস গরুর লট। এটা দেখতেছি আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার।
জি।
7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়েছেন লাল রং।
ওরা 100-এর লাল টকটকে সায়াল গরু, এটাও ধরেন এখনও দাঁতিনি। এই গরুটার বয়স হয়তো 18 মাস হবে, 18 মাস হবে। লাভি কম্বল সব দিক পারফেক্ট একটা গরু। এই গরুটাও ওই লটেই 1,12,500 টাকা পিস।
আচ্ছা, কেউ নিতে চাইলে ক্রেতা ভাইরা যদি সরজমিনে আসতে চায় এসেও দেখে নিতে পারে।
80 নিলি তো ভালো হয় সবচেয়ে।
হ্যাঁ সেটাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার। সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, ব্ল্যাক কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা ব্ল্যাক কালার গরু দেখেন, এই গরুটা 4.5 মণ ওজনই আছে ভাই, লাভি কম্বল সব দিক পারফেক্ট। 25 সালের জন্য এটা 12,500 টাকা, 1,12,500 টাকা লটের গরু সস্তা ভাই। দর্শকের একটাই বলি, এখনই গরু কেনার সময় দর্শক এই গরুগুলো নিলে অবশ্যই খামারের লস হবে না।
আচ্ছা, আসলে এই গরুগুলো আসলে যে ওজন আছে দেখা যাচ্ছে ওজন হিসেবে একটা দাম হয়।
হ্যাঁ অবশ্যই ওজন সব এভারেজে 4.5 মণ ওজনই আছে ভাই।
আচ্ছা
আর যদি কেউ কয় যে আমি লাইভ স্কেল করে নেবো, স্কেলেও আমি দেবো, সমস্যা নেই আমার।
আচ্ছা, এখানে লাইভ ওয়েট স্কেল মেশিনও আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, কেউ চাইলে এখানে এসে স্কেল মেশিনে পরিমাপ করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই পরিমাণ করে স্কেলেই নিতে হবে, তার কোনো কথা নেই। দেখে শুনে একটা ওজন করে বুঝ করে নেবে যে এটি কয়শো কেজি ওজন আছে, নিজেরও তো একটা বুঝ আছে, বুঝ করে নিবি, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই। তো জাফর ভাই আজকে মোটামুটি 8 পিস গরু ছিল, 8 পিস গরু দেখালেন। কেউ যদি নিতে চায় 1,12,500 টাকা পার পিস দাম।
Per piece.
Phone নাম্বারটা বলে দেন তো।
01766246161।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা তো ঠিক আছে জাফর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।